নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব জ্যান্ত রুই মাছের পাতলা ঝোল। উপকরণগুলো সব একই থাকবে, কিন্তু খুব কম পরিমাণ মশলায় আমি এই রান্নাটা করব। আপনারা দেখতে থাকুন। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, এবার মাছগুলোকে ভেজে নেব। দুটো কড়াইয়ের তলায় না লেগে যায় সেই জন্য তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাছের দুই পিঠই ভাজা হয়ে গেছে, আর কড়াইয়ের তলাতেও দেখুন একদম লাগেনি, কারণ তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এইভাবে সব মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিচ্ছি 1 চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ। খুব কম পরিমাণ মশলায় রান্না করছি বলে আমি এখানে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। এই পেঁয়াজের সঙ্গে আমি আলুটাকে ভেজে নেব। আলাদাভাবে ভাজলে পরে অনেক তেল লাগবে, তাই আলুটা এর সঙ্গে ভেজে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। এই কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নেব। মশলা কাঁচা গন্ধটা পাওয়া যাচ্ছে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো টমেটো কুচানো আর কিছু গুঁড়ো মশলা, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য জল। সামান্য জল দিয়ে মশলাগুলোকে আলুর সঙ্গে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব।
অল্প পরিমাণ মশলায় আমি 1 কেজি মাছ 500 আলু দিয়ে ঝোল করছি। এটা খেতে খুব স্বাদ হবে। আর দিচ্ছি 1 চামচ চিনি। এই মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগবে। ভালোভাবে ঝোলের সঙ্গে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে আমি 3 মিনিট মতো কুক করে নেবো, যাতে মাছের ভিতরে গ্রেভিটা ঢোকে। দেখুন বন্ধুরা, জ্যান্ত রুই মাছের পাতলা ঝোল অল্প পরিমাণ মশলা দিয়ে রান্না করা একদম রেডি। আপনি ওটি ভালো লাগলে পরে লাইক করবেন, কমেন্টে জানাবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে মজাদার রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে।